হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম, প্রতিদিনের মতো না, কিছুদিন পর আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পরে কিন্তু আপনার শোরুম চলে আসলাম, অনেকদিনই আসা হয় না।
জি জি ইনশাআল্লাহ। জি
তো আজকে এসেই দেখতে পারতেছি কি হিউজ নিউ কোয়ান্টিটি laptop.
জি আমাদের কিছু আপডেট কালেকশন, নতুন কালেকশন ঢুকছে, কিন্তু এর ভিতরে আরেকটা মেসেজ দিয়ে রাখি, দুই থেকে চার দিনের ভিতরে আমাদের কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি laptop চলে আসতেছে ইনশাআল্লাহ।
তো প্রোডাক্ট ঢুকছে নাকি আপনাদের শোরুমে? Huge quantity laptop,
huge quantity চলে আসতেছে, যে কত পিস নিতে চান ইনশাআল্লাহ এক থেকে দেড়শো পিস laptop চলে আসবে ইনশাআল্লাহ বাইরের প্রোডাক্টগুলো।
বাইরের প্রোডাক্ট।
জি,
তো দেখান আজকে কোন কোন কনফিগারেশন laptop আছে।
তো আজকে আমরা কিন্তু সেই প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন eight two zero G two, eight two zero G two Core i five fifth generation, eight G B RAM এবং two fifty six S S D.
Eight two zero G two two fifty six S S D.
জি, এটা হচ্ছে তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ, সাড়ে বারো বলে থাকি, তেরো ইঞ্চি।
তো এটার স্ক্রিন সাইজ কত আছে?
জি,
এটা keyboard, touchpad, battery backup, all everything কত?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ, ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি,
তো এটার ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
Core i seven, Core i seven fifth generation, eight G B RAM এবং two fifty six S S D, eight two zero G two, মাত্র তেরো হাজার টাকা।
Core i seven মাত্র তেরো হাজার টাকায়,
হট কালেকশন, হট মানে পুরা ঢাকা সিটি পুরা চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ, কেউ এই প্রাইসে আমরা একমাত্র দিচ্ছি, একদম হোলসেল প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ,
আমাদের minimum আমরা পনেরো দিনের টার্গেট নিচ্ছি, পনেরো দিনে একশো পিস শেষ করবো।
fresh condition laptop,
এরপরে যদি আসে আমাদের সেই কোয়ান্টিটি প্রাইস বেড়ে যেতে পারে ইনশাল্লাহ। এর ভিতরে যারা নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় Core i seven, Core i seven fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। Core i seven মাত্র তেরো হাজার টাকা।
জি, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজ।
তো এরপর আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি
তো দেখেন এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য একটু হাই লেভেলের কম দামের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি জি তাদের জন্য কিন্তু আমাদের এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, বাংলাদেশের জাতীয় laptop.
বাংলাদেশের জাতীয় laptop
জি, elite book series eight four zero G three.
eight four zero G three.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five six generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি।
তো এটার কনফিগারেশন,
এই ল্যাপটপটি
স্ক্রিন সাইজ কত আছে এটা?
চোদ্দো inch screen size, F H D display.
F H D display, ব্যাটারি ব্যাকআপ কত দেবে?
জি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। H P brand Eight four zero G three.
Eight four zero G three,
G, Core i five six generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি সিলভার কালারের ভিতরে, একদম ফ্রেশ কন্ডিশন।
full fresh কন্ডিশনের একটা laptop.
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট হিসেবে থাকছে একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ।
laptop নিলেই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
তিন তিনটি গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তো এরপর আপনাদের প্রোডাক্টগুলো যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
জি, অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা কিনা হোলসেল নিতে চায়, যারা হোলসেল নিতে চায় তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ার পলিসিটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
তো আপনাদের কুরিয়ার পলিসিটা বলেন। Cash on delivery,
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
বাদ বাকি কন্ডিশন পে।
জি
তো এরপর যারা এক্সেলের কাজ করার জন্য, মোটামুটি হাত রানিং করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, মানে ফুল ধামাকা অফার আজকে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি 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 মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার টাকা এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এইচপি, এটা configure
এইচপি, এটা configuration A M D second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
A M D second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, screen size কত রয়েছে এটা?
জি, চোদ্দ inch screen size।
Keyboard, touchpad, battery backup all everything কত?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এর প্রাইস কত রাখতেছেন?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটি কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে, এলিট বুক সিরিজ।
এলিট বুক সিরিজ, এটার মডেল
জি, এটা হলো eight four zero G two.
eight four zero G two
জি, এগুলো কনফিগারেশন আমাদের same, eight two zero G two, eight four zero G two configuration এক, খালি ডিসপ্লে সাইজটা আলাদা, জন্য প্রাইসটা আলাদা, মডেলটা আলাদা।
এবং মডেলটা আলাদা।
জি,
তো এটার কম ই ডিসপ্লেটা কত আছে?
এটা এটা হলো চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ,
এটা keyboard, touchpad, battery backup all everything কত?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি, মাত্র ষোলো হাজার টাকা, Core i seven fifth generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি
তো আপনাদের প্রোডাক্টগুলো তো ইউজ কোয়ান্টিটি আছে, তো আপনাদের এই অফারটা, ধামাকা অফারটা কতদিন চলবে?
জি হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। আমাদের অফারটা মিনিমাম এক সপ্তাহ চলবে।
মিনিমাম এক সপ্তাহ চলবে। এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন আসলে আপনাদের অফারটা নিতে পারবে।
জি, এক সপ্তাহ এই অফারে পেয়ে যাবে। জি ইনশাল্লাহ।
তো এরপর যারা একটু গ্রাফিক্স ওয়েবসাইটে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এটা রয়েছে বাংলাদেশের জাতীয় laptop elite book series eight four zero G six.
Eight four zero G six, এটা কনফিগারেশন
জি, এটা configuration Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, screen size কত আছে এটার?
জি, এটা হচ্ছে চোদ্দ inch screen size,
Keyboard, touchpad, battery backup all everything কত?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা,
জি, মাত্র একত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন, elite book eight four zero G six.
Elite book eight four zero G six.
জি,
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের কম বাজেটে ভালো মানের এই ল্যাপটপটি হবে, Asus brand.
Asus, এটার মডেল
এটা মডেল হচ্ছে X four double five L.
এটা কনফিগারেশন,
এটার কনফিগারেশন হচ্ছে Core i three fifth generation, four G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক,
এটা ডিসপ্লে সাইজ কত আছে?
চোদ্দো inch screen size.
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
জি, মাত্র তেরো হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন এক laptop.
ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তো এরপর যারা আর একটু কম বাজেটে পেতে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা হবে।
লেনোভো এর মডেল জি ফর্টি, এটার কনফিগারেশন
এটা হচ্ছে জি ফর্টি মডেল। জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i three fifth generation, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং four GB RAM.
Core i three fifth generation, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM.
জি, চোদ্দো inch screen size,
Screen size কত আছে এটার? Keyboard, touchpad, battery backup all everything okay তো?
all এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
এটা ব্যাটারি ব্যাকআপ দেবো তখন দুই ঘন্টা।
দুই ঘন্টা। জি, মাত্র বারো হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা Core i three fifth generation, four G B RAM এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের এলিট বুক সিরিজ আরেকটি laptop eight two zero G two.
Eight two zero G two,
জি, এটা হচ্ছে পাঁচশো G B hard disk, eight G B RAM.
পাঁচশো G B hard disk, eight G B RAM. তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা এটার প্রাইস রাখছি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তো এর থেকে আর একটু বড় সাইজের আরেকটা ভেরিয়েন্ট আছে নাই আপনাদের কাছে?
জি, অবশ্যই রয়েছে। এটা হচ্ছে eight four zero G two.
Eight four zero G two, এটা কনফিগার
জি, এটা আমরা প্রাইস রাখতেছি ষোলো হাজার টাকা, Core i five, Core i seven fifth generation, Core i seven fifth generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
Core i seven fifth generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি, মাত্র ষোলো হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এলিট বুক সিরিজ, এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম Fresh condition.
ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. তো যারা ডাইরেক্টলি আমাদের শোরুমে আপনাদের সাথে সামনাসামনি উপস্থিত কথা বলতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five nine. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আজকের মধ্যে এনে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা না বললে না, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো আজকের মধ্যে এনে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।